এখনও কালবৈশাখীর মুখ দেখেনি শহর কলকাতা। দিনের সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছেছে 45 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এমন অবস্থাতেই ঘরের ভিতরেই টেকা দেয়, আর ঘরের বাইরে পা রাখার কথা তো ভাবাই যাচ্ছে না। তবে লোকসভা ভোটের জন্য এই গরমকে তোয়াক্কা না করেই প্রচারে যাচ্ছে ভোট প্রার্থীরা। জানা গেছে, রাস্তায় লু লেগে মারাত্মক অসুস্থ হয়ে পড়েছেন অভিনেতা soham chakraborty. তড়িঘড়ি বাইপাসের ধারে এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে এই তারকা বিধায়ককে। চণ্ডীপুরের তৃণমূল বিধায়ক গত কয়েকদিন ধরেই ছুটে বেড়াচ্ছেন বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্তে। বিগত কয়েক বছর ধরেই ভোটের প্রচারে তারকাদের উপস্থিতিকে বিশেষ গুরুত্ব দেওয়া শুরু হয়েছে। এমন অবস্থাতেই দেব সোহম থেকে শুরু করে অন্যান্য তারকা প্রার্থীদের একটুও বিশ্রাম নেওয়ার জো নেই। জানা গেছে, সোহমের শারীরিক অবস্থা এখন অনেকটাই স্থিতিশীল, তবে অভিনেতার ডায়াবেটিক্স আছে, তাই চিকিৎসকরা তাকে বিশেষভাবে পর্যবেক্ষণে রেখেছেন। ইতিমধ্যেই সোহমকে হাসপাতালে গিয়ে দেখে এসেছেন দেব। এছাড়াও হাসপাতালে গিয়েছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাসও। এদিকে দলের তারকা প্রার্থীর দ্রুত আরোগ্য কামনা করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মূলত শিশু শিল্পী হিসাবেই tollywood এ অভিনয় শুরু করেছিলেন সোহম। ছোট বউ সিনেমায় তার মুখের ডায়লগ, মা একটু হরলিক্স দেবে, চেটে চেটে খাবো, এখনও ভোলেনি দর্শক মহল। কয়েকদিন আগেই দেখা যায় ভোট প্রচারের সময় এক মহিলা এক বোতল হরলিক্স নিয়ে পৌঁছে যায় সোহমের সামনে। গোটা ঘটনায় অবশ্য একেবারেই রাগ করেননি অভিনেতা, হেসে ফেলে হাত জোড় করে শুভেচ্ছা বিনিময় করলেন মহিলাটির সঙ্গে। তো বন্ধুরা, অভিনেতা বিধায়ক soham chakraborty কে আপনাদের কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। বিনোদন জগতের এরকমই নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।